হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই গৌর। শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও Gopal Hori কৃপায় ভালোই আছি। আজ কার্তিক পুজো, দেখুন কেউ আমাদের বাড়িতে কার্তিক ঠাকুর দিয়ে গেছে। আমরা কার্তিকটাকে এবার বাড়ি ঘর ভরে নেবো। দেখো, মুখটা খুলবো,
হুম, কি সুন্দর কার্তিক।
কার্তিকটা প্যাকেটটা খুলবো।
ফের খুলে দে।
মা, একদম কার্তিক তুলে নেবো।
হুম, কোলে করে লে।
কি লিখেছে? ওম নমো কার্তিক। মা, আমি বাইরে দাঁড়িয়ে আছি, ঘরে তোলো আমাকে। খেলনা দোলনা বই খাতা আনতে বলো বাবাকে। আর কাকুদের কাকুদের দেব বুঝিয়ে এক পাঁচ হাজার এক টাকা। ইতি তোমার ছোট সোনা। চলো দেখুন, আমরা কার্তিকটাকে বাড়িতে নিয়ে চলে আসি।
দে,
কোনখানে রাখবো?
ওই পাটাটা দে।
এই কিছু দেবে না?
এখন দে, তারপরে আবার দেবো আলপনা দে। এখন দুধ ধুয়ে দে।
হুম, দেবে। রাধে রাধে।